হবে আমার আল্লাহ আমার আল্লাহর ইবাদত করতে হবে আমার আল্লাহর পায়ে মাথা ঝুঁকাইতে হবে দুনিয়ার কোন লেংটার পায়ে মাথা ঝুঁকানো যাবে না দুনিয়ার কোন ভিড়ি বাবার পায়ে মাথা ঝুঁকানো যাবে না দুনিয়ার কোন তালা বাবার পায়ে মাথা ঝুঁকানো যাবে না কার পায়ে মাথা ঝুঁকাইতে হবে তুই ইল্ল্যায়া বান্দা আল্লাহ কাজ কইতো কিন্তু এমন কপাল পোরা বান্দা আমার আল্লাহ তাআলা এত কিছু বান্দা তোমাকে খাওয়াই দিয়ে এত কিছু তোমাকে দুনিয়ার ভিতরে দিতেছে সেই আল্লাহর পায় শেষ না দিয়া ল্যাংটা বাবার পায়ে গিয়া সেজদালায় আছে না নাই আপনাদের শিরস্ত্রджу মোনায়ে নাই আছে আরে আল্লাহ তালা এত কিছু তুমি খাইতেছ আল্লাহ তালা তোমাকে সামান্য একটু পানির প্রয়োজন আল্লাহ তালা একটুখানে পানি না অনেক পানির ব্যবস্থা করে দিয়েছেন ঠিক না বেঠি কত দামি দামি খাবার তোমাকে আল্লাহ তালা খাওয়াইতেছে কিন্তু আল্লাহর পায়ে বান্দা সুজা দেয় না ওই ল্যাংটার পায়ে বিড়ি বাবার পায়ে যাইয়া শেষ দাদা এমন মাথা নষ্ট হইছে বাবাই এক মাস এক সপ্তাহ ছয় মাস পরে গোসল করে বান্দা ওই গোসলের পানি বোতলের ভিতরে ভরিয়া আনিয়া বরকত হিসাবে পান করে বলেন নাউজুবিল্লাহ মানুষ একদিন দুই দিন গোসল না করলে শরীর থেকে গন্ধ আসে ঠিক না আর ল্যাংটায় বিড়ি বাবাই আরো খায় বিড়ি আরো খায় গামজা ওইLambda 6 মাস পারে গোসল করে আর গোসলের পানি মুদিদান বোতল করিয়া নিয়ে তারপরে কি করে বরকত হিসাবে পান করে বাবার গোসল শরীফ বলে নাউজুবিল্লাহ আবার কি বলে বাবার গোসল শরীফ বাবার গোসল শরীফ কেমন ब्रेन নষ্ট হইছে এই জন্য করতে হবে কান মাথা ঝুঁকাইতে হবে কার পায় আল্লাহর পায়ে মাথা ঝুঁকাইতে হবে খবরদার বান্দা দুনিয়ার কোনো বান্দার পায়ে মাথা ঝুঁকানো যাবে না দুনিয়ার কোনো কেউর পায়ে মাথা ঝুঁকানো যাবে না একমাত্র আমার আল্লাহর পায়ে মাথা ঝুঁকাইতে হবে ইল্লাল্লাযীনা আমান এমন ভাবে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে মুসলমান এমন ভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে আমাদের তো ইমান নরবর করে টল টল করিয়া লড়ে ঠিক না বে কিন্তু না না ইমানটাকে মজবুত বানাইতে হবে

আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কালেমা পরে মুসলমান হয়ে গেছে উমাইয়ার গোলামি করে আর বেলাল মালিক উমাইয়ার গোলামি করে দিনের বেলা বেলাল মালিকের গোলামি করে রাত্র বেলা সুমাহান বেলাল উমাইয়ার গোলামি করে ফাঁকে ফাঁকে বেলালের মুখের ভিতরে আল্লাহ জিকির আল্লাহ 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 Allah, Allah, Allah. Allah.